আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি হোয়াইটেনিংয়ের জন্য, প্লাস মেস্তা রিমুভিংয়ের জন্য এবং পুরো শরীর আপনার কালো দাগ আপনার যেখানে থাকবে এগুলোর জন্য আমরা নিয়ে এসেছি আমাদের কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলা কিন্তু প্রত্যেকটা আপনারা প্রোডাক্ট, আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও বলতেছি, প্রত্যেকটা স্কিন কেয়ারের প্রোডাক্ট আপনারা দেখে শুনে ব্যবহার করবেন আর 100% ভালো মানের প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন। যেহেতু আপনাদের মানে আপনারা এই প্রোডাক্টগুলো যাতে আপনারা ব্যবহার করবেন সেটাতে আপনার যেন কাজ হয়, এই জন্য আপনারা একটু ভালো মানের আপনার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন। চমক cosmetics 4/6 Noor mansion market, Elephant Road, Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191002 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। আমাদের কিন্তু চমক কসমেটিক্স হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল। আমি প্রথমে আপনাদেরকে একটা দেখে দিচ্ছি AM cream দিয়ে। দেখুন, AM ক্রিমটা হচ্ছে একটা কোরিয়ান একটা ব্র্যান্ড, আর এটার কথা তো বলতে হবে না, একদম ইনটেক থাকবে, এরকম পুরো ইনটেক থাকবে। অরিজিনাল প্রোডাক্ট আপনারা যখন কিনবেন তখন আপনারা এইভাবে ইনটেক দেখে শুনে বারকোড স্ক্যান করে প্রত্যেকটা প্রোডাক্টে কিনবেন। কোরিয়ান একটা প্রোডাক্ট যে একটা ঘেট আপ সেটা আপনারা দেখে শুনে নেবেন। দেখুন এই যে প্রত্যেকটা বারকোড দেওয়া আছে, দেখুন বারকোড স্ক্যানারও দেওয়া আছে। দেখুন AM cream, AM ক্রিমটার কাজ হচ্ছে, আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, যাদের হোয়াইটেনিং এর প্রয়োজন 100% হোয়াইটেনিং করবে, plus wrinkles plus total repair, যাদের রিপেয়ার, যাদের মেস্তা আছে তাদের এই ক্রিমটা ব্যবহার করলে 100% আপনার মেস্তার দাগও দূর হবে, প্লাস কালো দাগও দূর আপনার করবে, প্লাস আপনার হোয়াইটেনিংও করবে। এই ক্রিমটা এতটা ভালো মানের ক্রিম, আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এই ক্রিমটা কতটা ভালো মানের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য অনলি শুধু 1250 টাকা। 1250 টাকা রেখেছি আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসটা পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের চমক কসমেটিক্স থেকে। অনেক আপুরা চাচ্ছেন যে পুরো মুখে আপনার এটা ইয়া করার জন্য, গোল্ড মাস্ক করার জন্য, স্কিনটাকে একদম গোল্ডেন রাখার জন্য এবং গ্লাস স্কিন রাখার জন্য, খুব সুন্দর চমৎকার স্কিন রাখার জন্য আপনারা এই গোল্ড মাস্কটা ব্যবহার করবেন। এই গোল্ড মাস্কটা ব্যবহার করার পরে এভাবে আপনারা 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে টান দিয়ে উঠে ফেলবেন। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি, কোরিয়ান একটা প্রোডাক্ট পাইকারি প্রাইস রেখেছি 550 টাকা পাইকারি প্রাইস। গোল্ড মাস্কটা কিন্তু অনেক ভালো মানের, স্কিনটাকে একদম গোল্ড কালার করবে, প্লাস আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করবে এবং স্কিনটাকে একদম ফ্রেশ রাখবে, খুব ভালো মানের। তারপরে আমরা কিছু আপনার রেখেছি, আপনার সোপ রেখেছি, যে সোপগুলো আপনার 100% কাজ করে। মাই লাভ, এটা হচ্ছে নারিশিং, আপনার এটা হচ্ছে ময়েশ্চারাইজার প্লাস নারিশিং। এই দেখুন ময়েশ্চারাইজার প্লাস নারিশিং একটা সোপ আমরা রেখেছি। এটা এতটা ভালো মানের, এটা হোয়াইটেনিং এর জন্য এতটা ভালো মানের প্রোডাক্ট, আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের প্রোডাক্ট। তো এই সোপটা আপনারা যখন ব্যবহার করবেন একদম আপনার পুরো মুখের আপনার একদম কালো দাগ আপনার দূর তো হবে হবে, প্লাস মেস্তার দাগ দূর হবে এবং যে কোনো আপনার দাগ আপনার 100% দূর হবে, প্লাস হোয়াইটেনিং হবে।
তো এটা আমরা পাইকারি প্রাইস আপনাদের জন্য রেখেছি মাত্র 480 টাকা পাইকারি প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দেখবেন একটু ভালো নামি দামি আপনার যে প্রোডাক্টগুলো সেগুলো একটু প্রাইস একটু বেশি থাকবে, যেগুলো এগুলো বাইরের প্রোডাক্ট। একদম আপনার এটা আপনার হচ্ছে নারিশিং প্লাস ময়শ্চারাইজার, একদম খুব ভালো মানের একটা সাবান আমরা রেখেছি, মাত্র 480 টাকা পাবেন। তারপর আমরা রেখেছি এখন হিট একটা কালেকশন চলতেছে টমেটোর যে সাবানটা হোয়াইটেনিংয়ের জন্য 7 ডেজ, 7 ডেজের মধ্যে আপনারা দেখবেন যে এই জিনিসটা একদম আপনাদের মুখ হোয়াইটেনিং হয়ে গেছে। এটার কথা তো বলতে হবে না, এটা একদম নিগ্রো যে মেয়েগুলো আছে সেই মেয়েগুলো ব্যবহার করে একদম হোয়াইটেনিং হয়ে গেছে, এরকম খুবই সুন্দর। এটা হচ্ছে টমেটোর একটা হোয়াইটেনিং একটা সাবান, এটা কথা বলতে হবে না, একদম ফাটাফাটি একটা সাবান আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে।
Madam white,
সর্বনিম্ন প্রাইসটা পাবেন মাত্র অনলি পাবেন অনলি 480 টাকা, 480 টাকা পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তারপর আমরা রেখেছি স্কিন কেয়ারের ফেস ওয়াশটা, দেখুন স্কিন, এটা কি
skin cafe,
skin ক্যাপের যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা রেখেছি। এগুলো আমরা পাইকারি মূল্য রেখেছি 360 টাকা পাইকারি মূল্য। তারপরে আমরা এখানে রেখেছি হোয়াইট সিক্রেটের যে কাজের জন্য আমরা যে এই দেখুন অনেক আপুদের আপনার পা কালো, তারপরে আপনার হাঁটু কালো, কইনু কালো, এবং এই দেখুন পায়ের যে আপনার গোয়ালিটা সেটাও আপনার কালো, তারপর ঘাড়ের কালো, তারপর কইনুর কালো, আন্ডার আর্মস কালো, যে কোনো কালো দাগ 100% দূর করবে।
underarm secret, ঘাড়,
এটা হচ্ছে SPF 30ও দেওয়া আছে। এটা এতটা ভালো মানের জিনিস, এটা আপনার যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা এটা ভালো মানের। একদম কোন কালো দাগ, হাতের কালো দাগ, যে কোনো কালো দাগ আপনার দূর করবে। এটা আপনার শুধু একবার ব্যবহার, একটা শুধু ব্যবহার করে দেখেন, দামও পড়বে সর্বনিম্ন প্রাইজে। আমরা দিচ্ছি আপনাদের জন্য 550 টাকা, অনলি 550 টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। আর এটার কথা তো বলতে হবে না, এটা একটা এতটা ভালো মানের সানব্লক। এটা স্প্রে করবেন জাস্ট জটপট আপনারা ঘর থেকে একটু স্প্রে করে আস্তে জটপট আপনারা বের হয়ে যাবেন। এটা এতটা ভালো মানের, এটা একটা সানব্লক, হ্যাঁ ইনস্ট্যান্ট ব্রাইটেনিং করবে, এটা খুবই ভালো মানের জিনিস।
instant brightening,
এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 580 টাকা পাইকারি প্রাইজে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন খুব চমৎকার eye sleeping mask.
eye sleeping mask,
Eye sleeping মাস্কের কথা বলতে হবে না, যাদের চোখের নিচে কালো দাগ হয়ে গেছে 100% আপনার চোখের নিচে কালো দাগ দূর করবে। এটা হচ্ছে I sleeping মাস্কটা ব্যবহার করলে। এটা এতটা ভালো মানের ক্রিম। আপনারা যখন আমি আপনি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো কিন্তু প্রত্যেকটা ভালো মানের এবং 100% কাজ করবে। এটা হচ্ছে আপনার চোখের যেই আপনার আন্ডার আর্ম, যে চোখের যে সরি, এটা হচ্ছে আই, হ্যাঁ মানে আই কেয়ার, এটা হচ্ছে চোখের নিচের যে কালো দাগটা, সেই কালো দাগটা আপনার 100% দূর করবে এটা আই মাস্কটা ব্যবহার করলে।
চোখের যে কালো দাগটা, হ্যাঁ,
আই মাস্কটা এতটা ভালো মানের, এটা যখন আপনারা ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র 750 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি প্রো 5X, Pro 5X একদম পাটাফাটি জিনিস, একদম টাটকা একটা জিনিস চলে আসছে আমাদের চমক cosmetics থেকে।
5X
এটা এতটা ভালো মানের বডি ক্রিম আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে জাস্ট গ্রিন আপেলের প্লাস স্ট্রবেরি, এই যে দেখুন স্ট্রবেরি প্লাস গ্রিন আপেলের আমরা, হ্যাঁ এটা হচ্ছে fibre X5, fibre X5 যে বডি ক্রিমটা, এই বডি ক্রিমটা পুরো শরীরের কালো দাগ দূর করবে, হাতের কালো দাগ, কয়েনের কালো দাগ, যেই কোনো কালো দাগ আপনার দূর করবে, প্লাস আজকে স্কিনটাকে গ্লাস স্কিন করতে সাহায্য করবে।
Fiber X5 X5
এটা এতটা ভালো মানের জিনিস আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে।
একদম 100%
আপনারা যখন যেই প্রোডাক্ট, যখন আপনারা নগদ একদম মেড ইন জাপানের একটা প্রোডাক্ট দেখুন, আপনারা যখন আপনারা প্রোডাক্ট কিনবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
মেড ইন জাপান, একদম আপডেট প্রোডাক্ট।
আর আপনার আমাদের নতুন নতুন প্রোডাক্টের জন্য আপনার চমক কসমেটিক্সের পাশে থাকবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো এটার প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য 750 টাকা পাইকারি প্রাইসে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।